একজনের খুব দরকার, চাউলের দরকার, ঘরে চাল নাই, ডাল নাই, ঘরে বিবির জুতা নাই, বিবির শাড়ি নাই, তো সে সুন্দর করে জায়নামাজ বিছায় ওযু করে পড়তেছে, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ ডাল দেন, এক মণ ডাল দেন। এভাবে দোয়া করতেছে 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 করতেছে। আরেকজনে কিছুই করে না, আরেকজন অভাবী মানুষ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দুজনে, একজনে কি বলতেছে বলেন? চাল দেন, ডাল দেন, যা যা লাগে। আর আরেকজনে কি বলতেছে? এই কিতাবটার মধ্যে আছে। রব্বুল আলামিন বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ও আমার হাবিবকে রহমত করতে বলেছে, আর আমি এর বিনিময়ে তাকে রহমত দিব বলেছি, আর রহমত মানে তার যা চাওয়া সব পুরা করে দিব। এই জন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলনেওয়ালা নিশ্চিতভাবে সব পেয়ে যাবে। আর আমাকে ডাল দেন, মাল দেন, চাল দেন, পাইলেও পাইতে পারে, নাও পাইতে পারে। বুঝে আসছে কথা? হ্যাঁ, তাহলে কি কি বলবেন আল্লাহর কাছে কন? একজনে আরাফার মাঠে জোহর থেকে দোয়া শুরু করে দিল, জোহরের নামাজের পরে দোয়া শুরু করে দিল, মাগরিব পর্যন্ত, গুরুব পর্যন্ত দোয়া করলো, হাজার দোয়া, লাখ দোয়া, কোটি কোটি দোয়া করলো, আল্লাহ একটা গাড়ি দেন, আল্লাহ একটা গাড়ি দেন, আল্লাহ এবার হজের একটা গাড়ির ফয়সালা করে দেন, আল্লাহ হজ থেকে যাওয়ার পরে একটা বাড়ির ফয়সালা করে দেন। আরে করেনি? করে না? করে না? কলাক কথা কয়, করেনি? আরেকজনে শুধু কয়, কিছুই কইতাম না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। রব্বুল আলামিন যেন বলেন, ফেরেশতারা দেখ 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 দেখ, সোয়া কোটি, সোয়া কোটি, 1 কোটি মানুষ আরাফার মাঠে যেই পরিমাণ দোয়া করেছে, আমার এই বন্ধুটাকে সেই পরিমাণ যত কিছু, 1 কোটি মানুষ যত কিছু চেয়েছে, আমার এই বন্ধুটাকে একসাথে তার সবটা দিয়ে দে। দুরূদ শরীফের কথা কেমনে বললে বুঝবো? কেমনে কইতাম আর কেমনে কইতাম? কি একটা মাত্র দোয়া জীবনে কখনো বৃথা যায় না, একটা মাত্র দোয়া জীবনে কখনো রদ হয় না, দুরূদ শরীফের দোয়া জীবনে কখনো রদ হয় না। এর রদ হবে কেন? রদ হওয়ার তো কোনো সিস্টেমই নাই, কারণ রবই নিজেই করে, আমারটা রদ হবে কেন? আরে সুবহানাল্লাহ বলেন। রব তো নিজেই করছেন, রব্বুল আলামিন তো নিজেই করছেন, তো আমারটা রদ করবেন কেন? রব তো নিজেই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি তো তাই বলছি যা আপনি করছেন।
সুবহানাল্লাহ। কি হয়? আজীব বিষয় হলো দুরূদ শরীফ কি জানেন? হুজুর কি হয়ে গেল? কইতাম আরো শরীরে কুলা না তো, শরীরে তো কুলা না, কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যেমন ধরেন ইনি বাড়িতে কাজ করতেছে, এই লোকটা বাড়িতে বসে বসে কাজ করতেছে, ঘাস তুলতেছে। আপনি তার কাছে গেলেন দেখা করতে, দেখলেন উনি ঘাস তোলে, আপনি গিয়েও তার সাথে ঘাস তোলা শুরু করে দিলেন, ইনি কি পরিমাণ খুশি হয়ে যাবে? হ্যাঁ, ওই বাচ্চাকে অনেক খুশি হয়ে যাবে। খুশি হবে কি না? অনেক খুশি হবে না? কি গো ভাই, থাক থাক, লাগছে না, লাগছে, আপনি কষ্ট করিয়েন না ভাই, ভাই থাক থাক থাক। বলবে কি বলবে না বলেন? ভাই আরে দূর কি কন ভাই, এমনি বইয়েন। বলবে কি বলবে না? কি পরিমাণ খুশি হবে? আমি যখন দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমার রব সঙ্গে সঙ্গে বলে, ফেরেশতা দেখ দেখ দেখ, আমি যা করছি সেও তা করে। এবার জিবরিল কি বলে, ইসরাফিল কি বলে, মিকাইল কি বলে, মালাকুল মাউত কি বলে, কোটি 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 ফেরেশতা কি বলে, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাও তো দুরূদ পড়ে, ফেরেশতারাও বলে ওহো আমরা যা করছি সেও তো তা করে। কি হয়? আমি যেন দুরূদ শরীফ পড়ে আল্লাহর সাথে, আল্লাহর কাজের সাথে শরীক হয়ে গেলাম, ফেরেশতাদের ডিউটির সাথে শরীক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে না? ফেরেশতাদের ডিউটির সাথে কি হয়ে গেলাম? এবার ফেরেশতাদের হাল কি? খুশিতে নাচে। কি হয়? দুরূদ শরীফ হায় কে আছে? কতবার পড়া উচিত? কমপক্ষে প্রতিদিন 100 বার দুরূদ শরীফ। আচ্ছা, একবার বললে 10টা রহমত, একবার বললে 10টা নেকি, একবার বললে 10টা গুনাহ মাফ, একবার বললে আল্লাহ তাআলা আমার দাম 10 গুণ বুলন্দ করে দিবেন। আচ্ছা, আপনাদের কাছে থাকলে এর অপোজিটে কোনো লোভনীয় কোনো কিছু আমাদেরকে একটু শোনান। ব্যবসায়ীরা বলেন, শোনান। হ্যাঁ, একবার 10 রহমত। আমরা যে এখন ঢাকা থেকে এখানে আসছি, কি পরিমাণ রহমতের ভিতরে আপনি আর আমি ডুবা ছিলাম, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। হইতে পারে শতবার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ছিল, লেকিন কোনদিনের দুরূদ শরীফের 10 রহমতের বরকতে চলে এসেছে। প্রতিনিয়তই আমি রব্বে করিমের হাজারো রহমতের ভিতরে ডুবা আছি। আর ওই রহমতের জামেন আমার দুরূদ শরীফ। ওই রহমতের জামেন কে বলেন? আমার দুরূদ শরীফ রহমতের জামেন। প্রতিদিন যদি 100 বার পড়ি কেমন হবে বলেন? হ্যাঁ, আমার এখানে আছে, এখানে আছে ফাজাইলে দুরুদ আছে, ছোট্ট রেসালা ফাজাইলে দুরুদ, পড়ে দেখবেন হায় কেয়া চিজ, আমারই মাথা খারাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। মূলত আমার এই কিতাব আকসার ও বেশতর হযরত আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার লেখা থেকে নেওয়া। দুরূদ শরীফ বান্দা যখন পড়ে, দুরূদ শরীফ বান্দা যখন পড়ে বলেন, সঙ্গে সঙ্গে রব কবুল করেন। একটা মাত্র ইবাদত যেটা সঙ্গে সঙ্গে কবুল করেন, এটা দুরূদ শরীফ। সুবহানাল্লাহ বলেন। বলে কেন? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, একমাত্র ইবাদত, এই জমিনে যত ইবাদত চলে, একটা মাত্র ইবাদত আছে দুরূদ শরীফ, যেটা আল্লাহ তাআলা নিজেও করে। যেটা আল্লাহ তাআলা কি? আল্লাহ নামাজ পড়ে? জোরে বলেন না। আল্লাহ নামাজ পড়ে? আল্লাহ রোজা রাখে? আল্লাহ হজ করে? আল্লাহ যাকাত দেয়? কি কইল রে? করে কিছু? কিন্তু দুরূদ শরীফ পড়ে। কি পড়ে? আয়াতটা বলেন তো, কোন আয়াতে আছে আল্লাহ দুরূদ শরীফ পড়ে? ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহ পড়ে না তো সবাই পারেন, বলেন না কেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও তার রাসূলের উপরে দুরূদ পড়ে, ফেরেশতারাও দুরূদ পড়ে, তুমিও পড়ো। তাহলে আমি যখন পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমি যখন দুরূদ শরীফ পড়ি, আমার রব্বুল আলামিন বলেন, তুমি আমাকে বলতে হবে না, আমি আগেও পড়ি, এখনো পড়ি, সামনেও পড়বো, তবে তুমি বলার দ্বারা তোমাকেই 10টা রহমত দিয়ে দিব।
বুঝেন নাই? আল্লাহ আগেও পড়ে, পড়ে না, পড়ে না? এখনো পড়ে, সামনেও কি? আল্লাহর ডিউটি এটা। সুবহানাল্লাহ। আমি পড়ার দ্বারা, আমি পড়ার দ্বারা আল্লাহকে এটা তো আমি আগেই করে করতেছি। আমি কি বলি জানেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ আপনি আপনার হাবিবের উপরে রহমত পাঠান। আল্লাহ কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আগেই পাঠাচ্ছি, এখনো পাঠাই, সামনেও পাঠাবো। আমি বলছি, রব্বুল আলামিন, আপনি আপনার হাবিবের রহমত পাঠান। আর রব বলেন, আমি তো পাঠিয়েছি, পাঠাচ্ছি, পাঠাবো। তোমার বলার দ্বারা এর মধ্যে কোনো হেরফের হবে না, তবে তোমার